দুর্গাপুজো কমিটিতে চেক প্রদান অনুষ্ঠান ও দুর্গা মায়ের ভোগের বাসন প্রদান কর্মসূচিতে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অর্থানুকূল্যে দুর্গাপুজো কমিটির চেক প্রদান অনুষ্ঠান ও বারুইপুর পশ্চিম বিধানসভার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বারুইপুর দুর্গোৎসব সমন্বয় কমিটির সহযোগিতায় আজ বারুইপুর সোনারতরী কমপ্লেক্সে দুর্গা মায়ের ভোগের বাসন প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। আজ বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের পুজো কমিটিগুলোকে আর্থিক অনুদান দেওয়া হচ্ছে। আর কয়েকদিনের অপেক্ষা বাঙালির প্রিয় উৎসব দুর্গাপুজো। তাই প্রতি বছরের ন্যায় এই বছরও রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন পুজো কমিটিগুলোকে পঁচাশি হাজার টাকা করে আর্থিক অনুদান দেওয়া হচ্ছে। এবার বারুইপুর পশ্চিম বিধানসভার প্রায় দুশোটি পুজো কমিটি পাচ্ছে সরকারি অনুদান। আজ অর্থাৎ রবিবার বারুইপুর থানার পুলিশের উদ্যোগে বারুইপুর পশ্চিম বিধানসভার বারুইপুর থানা এলাকার পুজো কমিটিগুলিকে চেক প্রদান করা হয়। এছাড়া আজ বারুইপুর পশ্চিম বিধানসভার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বারুইপুর দুর্গোৎসব সমন্বয় কমিটির সহযোগিতায় আজ বারুইপুর সোনারতরী কমপ্লেক্সে দুর্গা মায়ের ভোগের বাসন প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এখানে বারুইপুর পশ্চিম বিধানসভার প্রায় দুশোটি পুজো কমিটির হাতে দুর্গা মায়ের ভোগের জন্য কাঁসার একটি বাসন, চারটি বাটি ও একটি গ্লাস প্রদান করা হয়। দুটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান ব্যানার্জি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র, বারুইপুর পঞ্চায়েত সমিতির সভাধিপতি কানন দাস, বারুইপুর পৌরসভার পৌরপ্রধান শক্তি রায়চৌধুরী, উপপৌরপ্রধান গৌতম কুমার দাস সহ একাধিক কাউন্সিলর।
আজকে কি অনুষ্ঠান হয়েছে মূলত?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবাইকে উৎসবে ফিরতে বলেছেন এবং আমাদের দুর্গোৎসবের সময় তো আছেন যারা, তারা চেক পাবেন। এখানে বারুইপুরে অনেক বড় বড় দুর্গোৎসব হয়, পুজো কমিটি আছেন যারা সদস্যরা, বিশেষ করে দশটা মহিলা পরিচালিত পূজা কমিটি রয়েছে। আমি তাদের সমস্ত যত পুজো কমিটি তাদের আমি শারদ শুভেচ্ছা জানাচ্ছি। পুজোর দিনগুলো ভালো কাটুক সবার। একটা বছর আমরা অনেক কষ্টে কাটিয়েছি, বাকি দিনগুলো যেন আমরা ভালোভাবে কাটাতে পারি, এইটুকু সবার কাছে আবেদন করব, যেন শান্তি শৃঙ্খলা বজায় রাখে, প্রশাসনের সঙ্গে তারা যেন সহযোগিতা করে।
বারুইপুরে এবারে মহিলা পরিচালিত আহ, পুজো কতগুলো হচ্ছে?
দশটা মহিলা পরিচালিত
হাসপাতাল কাণ্ডের পর কেউ কি চেক দিচ্ছে না এমন কোনো পুজো কমিটি আছে?
না আমাদের এখানে না, আমরা বরঞ্চ মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করে, বিশেষ করে উৎসবে ফেরবার জন্য তিনি যে আহ্বান করেছেন, আমরা বারুইপুরের দুশোটা পুজো কমিটি তারা সবাই একযোগে আমরা মিছিল করেছিলাম। আমাদের এখান থেকে রাসমাঠ পর্যন্ত আমরা মিছিল করেছিলাম।
প্রায় দুশো জন, প্রায় দুশো জন। এটা প্রমাণ হয়ে গেল উৎসব সবার, ধর্ম যে যার। মমতা ব্যানার্জির এই কথাটা আজকে প্রমাণ হয়ে গেল।
সবাই কি চেক নিচ্ছেন?
সবাই নিচ্ছে।
এরকম অনেক জায়গায় শোনা যাচ্ছে যে অনেকে চেক প্রত্যাহার করছেন, বারুইপুরে কি এরকম ঘটনা আছে?
বারুইপুরে চেক বয়কট করার মতো কোনো পুজো কমিটি নেই। সবাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের ওপর আস্থাশীল, রাজ্য সরকারের ওপর আস্থাশীল।
মানুষ কতটা খুশি?
প্রচণ্ড খুশি। পঁচাশি হাজার টাকা মানে বিশাল ব্যাপার। শুনতে পাচ্ছি আগামী দিন এটা এক লাখ টাকা হবে।
কি কি পেলেন আজকে?
চারটে বাটি, একটা গ্লাস আর একটা থালা মায়ের ভোগের জন্য, কাঁসার
কিসের এগুলো? কিসের জন্য পেলেন?
মায়ের ভোগ দেওয়ার জন্য,
আহ, কোন মায়ের ভোগের জন্য?
দুর্গা মায়ের।
দুর্গা মায়ের ভোগের জন্য। মানে এই যে দুর্গাপুজো উপলক্ষে এগুলো দেওয়া হয়েছে, আহ, কাদের তরফ থেকে পেলেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ দেওয়া হয়েছে দুর্গা পুজো উপলক্ষে। আমাদের রাজগড়া নেতাজি তরফ থেকে।
এগুলো আমাদের বারুইপুরের যে
বিমান।
হ্যাঁ, বিমান ব্যানার্জির সৌজন্যে রাজগড়া নেতাজির তরফ থেকে আমরা এটা পেলাম।
আচ্ছা, আহ, কেমন লাগছে এগুলো পেয়ে?
ভালো লাগছে।
আপনাদের পুজো কমিটির নাম কি?
রাজগড়া নেতাজি কিশোর সংঘ।
তো আপনারা মহিলারাই কি এই পুজোটা পরিচালনা করেন?
হ্যাঁ, এটা মহিলাদের, সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত।
সম্পূর্ণ মহিলা পরিচালিত পুজো।
মহিলা পরিচালিত। কি নাম আপনার?
আমার নাম মধুমিতা মণ্ডল।
বলছি আজকে আহ, কোন অনুষ্ঠানে এলেন আর কি পেলেন?
আজকে এলাম আমরা বারুইপুরের যতগুলো ক্লাব আছে, নিয়ার অ্যাবাউট দুশো দুশো তেত্রিশটা ক্লাবের মধ্যে দুশো জন এসছিলেন আমাদের আগমনী বার্তা নিয়ে দুর্গাপুজোর র্যালিতে বিমানবাবুর অনুরোধে সব সাড়া দিয়ে সেই সব ক্লাবগুলোকেই আজকে এখানেতে কাঁসার থালা, গ্লাস, বাটি, ভোগের বাসনপত্র দেওয়া হলো প্রতি ক্লাবকে। সেটাকেই গ্রহণ করতে এসছি আমার কিশোর সংঘের ক্লাবের পক্ষ থেকে।
কোন ক্লাবের তরফ থেকে আপনি এসেছেন?
আমি এসছি কিশোর সংঘ, আমার নিজের ক্লাব, আমি প্রেসিডেন্ট ওই ক্লাবের।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, যেগুলো নতুনত্ব, যেগুলো কোনোদিন কেউ পায়নি সেইগুলো আমাদের এই সরকার দিচ্ছেন। সরকার বলতে এটা বিমানদা নিজস্ব উদ্যোগেই দিয়েছেন, সবাইকে, বারুইপুরবাসীকে ভালোবেসেই দিয়েছেন। এটা আমি বিমানবাবুকে ধন্যবাদ জানাবো এর জন্য।
গত বছর কি নাম আপনার?
হ্যাঁ, স্বপন কুমার নস্কর, আমি প্রেসিডেন্ট কিশোর সংঘ, এবং আর একটা পরিচয় হচ্ছে আমি কাউন্সিলর এক নম্বর ওয়ার্ড বারুইপুর পুরসভা।
আপনার নাম?
না না, এটা তো আমরা অনেক বছর ধরেই পাচ্ছি। এটা তো আমাদের মুখ্যমন্ত্রী যে ব্যবস্থাটা করেছেন সরকারের মাধ্যমে, যে পুজো কমিটিগুলোকে কিছু অর্থ সাহায্য করার জন্য, সেই সেই তার যে এটা প্রতি বছরই বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, এটা আমাদের মতো পুজো কমিটির পক্ষে খুবই ভালো। আমরা চাই এটা চলুক, কারণ এটা শুধুমাত্র পুজো কমিটি খরচা করে ঠিক কথা, কিন্তু এটা তো অন্য দিক দিয়ে অনেক মানুষের সাহায্য হচ্ছে, কারণ এই যে টাকাটা, এটা তো ইউটিলাইজ হচ্ছে পুজোর জন্যই। এবং যারা আমরা নতুন করে আবার একটু বাজেট বাড়াতে পারছি এই টাকাটা পাওয়ার জন্য, সেই টাকাটা তো আমরা নতুনভাবে আরও কিছু লোককে পেছনে খরচা করতে পারছি, সেটা তারা তো উপকৃত হচ্ছে আলটিমেট তো আলটিমেট তারাই উপকৃত হচ্ছে না। সেই জন্য এই টাকাটা আমরা খুব ভাবি, আমরা এর জন্য ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ সরকারকে যে এই এইটাকে এই এই অনুদানটা দেওয়ার জন্য।
কাদের পক্ষ থেকে চেক নিলেন?
আমি বারুইপুর ভাই ভাই সংঘের পক্ষ থেকে চেক নিলাম।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম অশোক কুমার চক্রবর্তী, আমি হচ্ছি বারুইপুর ভাই ভাই সংঘের প্রেসিডেন্ট, ওয়ার্কিং প্রেসিডেন্ট।